শিলচরের ফজল শাহ মোকামের সদ্য প্রয়াত সভাপতি শাহওয়াজ হোসেন মজুমদারের স্মরণ সভা অনুষ্ঠিত। শনিবার সন্ধ্যায় Silchar চেংকুড়ি রোডস্থিত হজরত পীর ফজল শাহ মোকামের পরিচালনা কমিটির সভাপতি প্রয়াত শাহওয়াজ মজুমদারের স্মরণ সভার আয়োজন করা হয়। মোকামের পরিচালন কমিটির অফিস কক্ষে আয়োজিত এই স্মরণ সভায় তিনজন গরিব অসহায় মানুষদেরকে কমিটির পক্ষ থেকে সাহায্য করা হয়। এদিনের সভায় প্রয়াত শাহওয়াজ হোসেন মজুমদারের জীবনের বিভিন্ন অংশ তুলে ধরেন বক্তারা। বিশেষ করে মোকামের সঙ্গে জড়িয়ে থাকা তার কর্মকাণ্ডের কথা তুলে ধরেন বিশিষ্টজনেরা। পরে বিদেহী আত্মার শান্তি কামনা করেন পরিচালনা কমিটির সদস্যরা। এছাড়া আগামী 24শে জানুয়ারি হজরত পীর ফজল শাহ মোকামের বার্ষিক জলসায় সকল ধর্মপ্রাণ মানুষদের উপস্থিত থাকার আহ্বান জানানো হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মকবুল আলম মজুমদার, আলহাজ মঈন উদ্দিন মজুমদার, আলহাজ সাজাদুর রহমান বড় লস্কর সহ অন্যান্যরা।
এখানে সব মিলিত হয়েছি তাদের সম্মান জানানির লাগিয়া এবং তার একটা শোকবার্তা আমরা পালন করার লাগিয়া। এই শোকবার্তা উপলক্ষে আমরা মুকাম কমিটি একটা স্মৃতি হিসাবে তাদের একটা স্মারকপত্র একটা ইয়ে তাদের দেওয়ার লাগিয়া সবে আমরা আশা করছি। এটা হইল শোকবার্তা জনাব আলহাজ শাহওয়াজ হোসেন মজুমদার, ফজল শাহ মোকাম কমিটি সভাপতি 12 অগ্রহায়ণ 1431 বাংলা 12/12/2024 ইংরেজি তাই মারা গেছেন। 3টা 45 মিনিটের সময় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোকাম কমিটির সকল সদস্যরা মরহুমের শোক সম্পৃক্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা এবং মহান আল্লাহর নিকট মরহুমের রুহের মাগফিরাত ও জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মুকাম কামনা করছি। ইতি। আপনারা সবে তার লাগি দোয়া করতা। আর এটা ইয়েটা আজকের সভাপতি হিসাবে আমার চাচায় তার ছেলে।
গুনাহ খাতার গুণ তারা মাফ খান ফরমাও, আমরা তামাম মুর্দেগান ওগুলোর মাফ খান ফরমাও। বিশেষ করে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আল্লাহ খাস করে মরহুম আল্লাহ সাজু ভাই সাহেবের রুহে তৈবার মধ্যে নিয়ে আজকে সওয়াবে পৌঁছে দাও। আয় আল্লাহ, আপনার বান্দা অনেক দিনই মুকামর খিদমত করে করে গেছেন রে আল্লাহ, এই সমস্ত নেক আমল গুণ আপনার শাহী দরবার কবুল আর মঞ্জুর খান ফরমাও। খাস করে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বর্তমানে যারা এই কমিটি আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই সময় মুকাম কমিটি যারা আল্লাহ খিদমত করতা সদস্যবৃন্দ কবুল আর মঞ্জুর খান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেক খিদমতের মধ্যে ইখলাস ও নিয়ত সাফ খান করিয়া করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবী যে তোর রহমান বানাই খুঁজি তোর আমরা খুঁজিয়ে দান ফরমাও। নবী যে তোর রহমান বুড়াই আল্লাহ বুড়াই থেকে ফানা চাই আমরা ফানা চাই আমরা ফানা দাও। وصلى الله تعالى على خير خلق آله وصحبه أجمعين.
কালীন কত টাকা?
সভাপতি মহাশয় আর আমার অ্যাকাউন্টেন্ট সাহেব মহাশয় এই দান দিবা। স্বার্থে সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়। মরহুম সভাপতি মহাশয় কেবল একজন সভাপতি হিসাবে ছিলেন না, তিনি আমাদের মুকাম কমিটির স্পন্দন ছিলেন, হৃদয় স্পন্দন ছিলেন। ওনার নেতৃত্বে আমাদের মুকামের অনেক সমৃদ্ধি, সৌন্দর্যতা ও সফলতা অর্জন করেছে ও ইহার প্রভাব কখনই ভোলা যাবে না। মরহুমের পরিবারের সকল সদস্যের প্রতি আমি ও আমরা আন্তরিক সমবেদনা জানাই।
আমরা অ্যাকাউন্টও রাখা হয়, এই অ্যাকাউন্ট থেকে দিয়ে সরকারিভাবে বাড়তি যে টাকা 4,000, 5,000 যা যা হয়েছে, যেটারে সুদ বা ইন্টারেস্ট আমরা কই, এই টাকাগুলো আমরা মুকামর কাজে না লাগাইয়া তিনজন গরিব মানুষের, তিনজন গরিব ব্যক্তির বাছা হয়েছে, তারা তো এটা তুলিয়া দেওয়া হইব। এখন এই জিনিসগুলা সভাপতি হিসাবে উঠাইয়া দিবা।
দুইজনের নাম কই?
একজনের নাম হইল শরবত আলী, আরেকজন হইল মনির আলী, আর মনজির আলী।